আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে
কিরে, এ শালার ফুট থেকে আসলো আবার? আরে ভাই, ও তো হিরো আলমকে হার বানাই ফেলছে। কি আজব, হিরো আলম, হিরো আলম তো ওর কাছে ফেল করছে। ও ভাই,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তাহেরি কি কি করবো কি করবো, তাহেরির ছাত্র, তাহেরির সাগরিদ। দর্শক শ্রোতা ভাই, শালার ফুতের কমেন্ট বক্সে গিয়ে দেখছি ত্রিশ চল্লিশ হাজারের মতো কমেন্ট করছে, এক পার্সেন্ট কমেন্টও ওর পক্ষে নাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এরকম কেউ বলে নাই ভাই। কি আশ্চর্য ব্যাপার, আপনারাও দেখেন গিয়ে ওর কমেন্ট বক্সের মধ্যে সবাই বলে শালার ফুতকে জুতা দিয়ে পিটা, জাটা দিয়ে পিটা। আরেকজনে কমেন্ট করে অনেকদিন নাকি ওর বাথরুম কষা ছিল, ওর গানটা শুনে নাকি ওর বাথরুম ক্লিয়ার হয়েছে। কি আশ্চর্য ব্যাপার। আরেকজনে বলে এগিয়ে যাও পাবনার দিকে, যাতে আর ফিরে আসতে না হয়। এরকম কমেন্ট গুলো ওর কমেন্ট বক্সে দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, ভাইরাল রোগে ধরছে ওকে। আসল কথা না পারাবো না, ওর বেসুরা কণ্ঠ, ওর বেসুরা কণ্ঠে আমরা পুরো গানটা শুনবো। আসুন, ধৈর্য ধরে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, ধৈর্য হারা হবেন না। আপনারা ওই জাতি না যারা বছরকে বছর হিরো আলমের গান শুনে শুনে আসছেন, ওনার গান কেন শুনতে পারবেন আপনারা? আসুন শুনে আমরা।
বলো না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না,
ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছ তুই শালার ফুটবল না, কি দোষ করেছে তুই শালার ফুটবল না, ও বন্ড মার্কা তুই বল না। দর্শক শ্রোতা, আমারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশ্চর্য ব্যাপার। আসুন পড়াটা শুনি, পড়াটা শুনি।
ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ।
না ভাই, আর রুচি ধরতেছে না, শোনাতে পারবো না আপনাদের, আমি নিজে পারতেছি না, আপনাদের কেমনে শোনাবো না। আজকে এই পর্যন্ত, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কি, শেয়ার তো করতেই পারেন, কারণ ওনার মতো মানুষের গান যেহেতু আপনি এতক্ষণ পর্যন্ত শুনে ফেলছেন, শেয়ার করতে কেন বেঁচে থাকবেন, শেয়ারটা করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনাম সিরিজ টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।